রব আমার ডাক দিয়ে বলেন, দুনিয়ার হায়াতে স্বাধীনতা পেয়েছো, যা মনে চাই তাই করো, কিয়ামতের ময়দানে তোমার স্বাধীনতা থাকবে না, আমি রব সেই দিন স্বাধীনতা দেখাবো। কিয়ামতের ময়দানে স্বাধীনতা কার? জোরে বলেন। এই জোরে চিল্লায় বলেন কার স্বাধীনতা? কার? জোরে চিল্লায় বলেন কার? এ বান্দা, সামান্য যৌবনের ক্ষমতা পেয়ে রবকে ভুলে গেছো। তুমি কি জানো কিয়ামত কেমন কঠিন আর ভয়াবহ হবে? তুমি জানো না, জানো না। ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা। গুনাহগার গুনাহ করে আর মনে মনে বলে, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা। সে জিজ্ঞেস করে, হুজুর মরণ কবে হবে, কবে মারা যাব তার তো ঠিক নাই। তার মানে এখনো হায়াত আমার অনেক আছে, কেবল 16 বছর। বাবা মাও ডাক দিয়ে বলেন, দাদা দাদি ডাক দিয়ে বলেন, অত বইকো না, অত মাইরো না, শাসন করার দরকার নাই, এখন উঠতি বয়সে এটুক করবেই। কি বলে? অপরাধ করেছে, খুব আদর আর যত্ন করে বলে ওকে শাসন করার দরকার নাই। এরকম বয়সে একটু একটু করে, একটু একটু নেশা করে, মদ খায়, তাড়ি খায়, সিগারেট খায়, ঠোঁটটা কালো করে, তেমন অপরাধ না। একটু বয়স ভারী হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। আসলে কি ঠিক হয়ে যাবে? কথা বলে। ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা। হায়াতে জিন্দেগির উপরে ভরসা করে গুনাহ করে, গুনাহ করে, একটা নাই দুইটা নাই, গুনাহ করতে করতে মরে যায়, বান্দাই টেরও পায় না। ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা। সে তো বারবার জিজ্ঞেস করে, মনে মনে ভাবে কবে কিয়ামত হবে, কবে আমার মরণ হবে। এই ভাবনায় সে গুনাহের এরাদা করে, গুনাহের কাজ করে। কথা বলেন না কেন? গুনাহ করা যাবে নাকি? আমার আপনার মালিক ওই কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে বলেন।
فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر।
মালিক আমার ডাক দিয়ে বলতেছেন, জানো কিয়ামতের ভয়াবহতা কেমন? ফাইজা বারিকাল বাসার।
সূরা হজের মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যখন এমন অবস্থা হবে, আসমান ফেটে চৌচির হবে, জমিন কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে।
ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত।
যেই মা তার সন্তানকে এত ভালোবাসে, কোলের মধ্যে রাখছে, সন্তানরে দুগ্ধ পান করাচ্ছে, এমন সময় ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেবেন মাত্র, সঙ্গে সঙ্গে ওই মা কলিজার টুকরা সন্তান ফেলে দিয়ে সামনের দিকে দৌড় দেবে।
নাই মায়া, নাই মমতা, নাই ভালোবাসা। ফাইজা বারিকাল বাসার, মালিক আমার ডাক দিয়ে বলেন, শুধু তাই না, কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা।
একজন মায়ের গর্ভে একটা সন্তান আছে, সন্তানের বয়স মাত্র 4 মাস, 5 মাস, 6 মাস। যে সন্তানগুলির ব্যাপারে আমরা বলতে পারি এখনো খালাস হওয়ার সময় হয় নাই, কিন্তু সিংগায় যখন ইসরাফিল আলাইহিস সালাম ফুৎকার মেরে দেবেন, সঙ্গে সঙ্গে ভয়ের ডরে, ভয়ের চোটেই তার খালাস হয়ে যাবে। ভয় তো পান নাই কোনো। ভয় কি জিনিস কিয়ামত হলে আল্লাহ তাআলা দেখাবে।
মালিক আমার ভয় দেখায় আলেম ওলামার মাধ্যমে, কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে, কথা বলেন ঠিক কিনা? এই ভয়গুলিকে মানুষ গল্প আকারে নিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, মানুষগুলোকে সেই দিন দেখতে মনে হবে পাগল হয়ে গেছে, পাগল।
ডাক দিয়ে বলেন, না, আসলে সে পাগল না, পাগল না। ওয়াতারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। তোমরা দেখে মনে হবে ওরা পাগল হয়ে গেছে, আমি রব বলতেছি আসলেই তারা পাগল নয়।
ফাইজা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার, ফাইজা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার।
দেখবেন বাংলাতে একটা কথা আছে, মানুষের চোখে ধাঁধা লেগে যায়। কি লেগে যায়? কথা বলেন। জাদুকরেরা জাদু দেখায়।
এক জায়গায় জাদু খেলা দেখাচ্ছে, জাদু খেলা। একটা বিড়াল সৈন্যের উপরে একবার ওঠে, একবার নামে, ওঠে একবার নামে। একটা বিড়াল সৈন্যের উপরে উপরে উঠতেছে, আবার আবার ওঠে, আবার।
মানুষগুলি হা হা দেখতেছে, মজা পাচ্ছে, সৈন্যের উপরে বিড়াল হাঁটে।
সৈন্যের উপরে কি হাঁটে? একটা আশ্চর্য বিষয়, দেখতে ভালো লাগতেছে।
কিন্তু তার মধ্যে আরেকজন আবার মাঠ থেকে আসছে, ঘাসের একটা বোঝা মাথায় নিয়ে।
ঘাসের বোঝা মাথায় নিয়ে এসে ওই জাদুকরের জাদু দেখতেছে। সবাই দেখতেছে বিড়াল হাঁটতেছে সন্ধ্যের উপরে, ঘাসের বোঝাওয়ালা লোকটা দেখতেছে না একটা কাঠ পাড়া আছে উঁচা করে, কাঠের উপর দিয়ে বিড়াল যায় আর নামে, বিড়াল ওঠে আর নামে। এইবার ওই ঘাসওয়ালা ডাক দিয়ে বলতেছে, পাগলের দলেরা কি দেখো তোমরা, কি দেখো? সবাই ডাক দিয়ে বলতেছে, আমরা দেখি জাদুকরের জাদু খেলা। জাদুকর একটা বিড়াল স্বর্ণের উপর দিয়ে হাঁটায়, আবার নিচে নামায়, আবার উঠায়, আবার নামায়। ঘাসওয়ালা বলতেছে, তোমাদের চোখে ধাঁধা লাগাই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? জাদুকর জাদু মেরে তোমাদের চোখের ভিতরে ধাঁধা মেরে দিয়েছে, কিন্তু আমি দেখতেছি না স্বর্ণের উপরে না, সে একটা কাঠের তক্তা রেখেছে উঁচা করে, ওই তক্তার উপরে ওঠে আর নামে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার জাদুকর তাকে ডাক দিয়ে বলতেছে, ভাই কি দেখানে করলি, আমি কি দেখি? বলতেছে, তোমার মাথায় কি বলে ঘাসের বোঝা। বলতেছে, তোমার ঘাসের বোঝাটা নামাও, তারপরে দেখো। ঘাসের বোঝা নামাইলে ও দেখতেছে, হ্যাঁ ওই বিড়াল স্বর্ণের উপরে ওঠে আবার নামে।
মূল মন্ত্র কিসের মধ্যে? ওই ঘাসের ভিতরে। কোন একটা উপকারী গাছ আছে, যেই গাছে জাদু নষ্ট করে দেয়।
ধাঁধা বুঝতে পেরেছেন? মানুষের চোখে ধাঁধা লেগে যায়। অনেক সময় অ্যাক্সিডেন্ট করছে, পায়ে লাগছে, রক্তক্ষরণ হয়েছে, নিকটতম আত্মীয় সামনে দাঁড়ায় মাথায় পানি ঢালে, চোট লাগছে, আঘাত লাগছে, এখন সে সব সাদা দেখে। কি দেখে?
তার মানে তার চোখে ধাঁধা লেগে গেছে, এখন নিকটের মানুষও চেনে না। আমি এই ধাঁধা লাগার বিষয়টা বোঝানোর জন্য ছোট্ট করে গল্প বললাম। আমার আপনার মালিক ডাক দিয়ে বলতেছেন, সেই দিন ওই জাদুকরের মতো ধাঁধা হবে না।
فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر।
মালিক আমার ডাক দিয়ে বলেন, মানুষের চোখে ধাঁধা লেগে যাবে যখন কিয়ামত হবে।
وجمع الشمس والقمر।
কখনো কি আমরা ভেবেছি চাঁদ সূর্য এক জায়গায় হবে? এ কথা বলেন না কেন? চাঁদ আর সূর্য কখনো এক জায়গায় হতে পারে? আমার আপনার মালিক বলতেছে, তোমরা যেটা ভাবো না আমি সেটাই বলতেছি। দেখো, ওয়াজুমিআ আশ-শামসু ওয়াল কামার। আশ-শামসু মানে সূর্য, কমার মানে চাঁদ,
জুমিআ মানে জমা করা, ইজতেমা করা, এক জায়গায় করা।
কিয়ামত যেদিন হবে সেই দিন চন্দ্র সূর্যকে আমি এক জায়গায় করে ফেলবো।
ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। কিয়ামত শুরু হয়ে গেছে, আসমান আসমানের জায়গায় নাই, জমিন জমিনের জায়গায় নাই, সমুদ্রের পানিগুলি উতাল পাতাল শুরু হয়ে গেছে। মানুষের চোখে ধাঁধা লেগে যাবে, নিজের সন্তান পায়ের তলে পড়ছে টের পাবে না, ধাঁধা লেগে গেছে ভয়ে। কথা বলেন, ভয়ে তার ধাঁধা লেগে যাবে এমন অবস্থা, নিজের কোলের সন্তান পায়ের তলে পড়ে চেঁচা খাবে। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। পৃথিবীর হায়াতে যদি কখনো কোনো দিক থেকে বন্যা এসে ডুবে যায়, ঘর বাড়ির টিনগুলি নিয়ে অন্যত্র চলে যায়, থাকার স্থান করে নেয়। বিপদে পড়লে রাতের বেলায় অন্যের ঘরে যেয়ে বসে কি বসে না? ওই দিন তখন মানুষ বলতে থাকবে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। আজকে ওই কিয়ামত যখন শুরু হয়ে যাবে, ইয়াকুলুল ইনসান, মানুষগুলি বলতে থাকবে আইনাল মাফার, আজকে কোথায় অবস্থান করব, পালাবো কোথায়? পালানোর চেষ্টা করবে, পালানোর চেষ্টা করবে। মালিক আমার ডাক দিয়ে বলেন, কাল্লা লা ওয়াজার, খবরদার খবরদার চিন্তাও করো না, পালাবার কোন জায়গা তোমার আছে? দুনিয়াতে কত আলেমকে তুমি ফাঁকি দিয়েছো, কত ওজর খাটিয়েছো। ও ভাই আসেন নামাজে যায় বলে লুঙ্গি ঠিক নাই, ওজর কিনা বলে কিনা, নামাজে যায় নাই, লুঙ্গি ঠিক নাই, এই জন্য আমার আপনার মালিক ডাক দিয়ে বলতেছেন, কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমা ইযিনিল মুস্তাকার। আজকের দিনে একটাই রাস্তা, একটাই আবাসস্থল, সেটা হলো রবের কাছে যাওয়া লাগবে। কার কাছে? জোরে বলেন, কার কাছে? কার কাছে? ওই রব আল্লাহর কাছে। জোরে বলেন, কার কাছে? এই মানুষের শেষ ঠিকানা কার কাছে? জোরে বলেন, আর জোরে চিৎকার দিয়ে বলেন, কার কাছে? মানুষের শেষ আবাসস্থলের নাম হলো ইলা মুস্তাকার। ওই রবের নিকটে, ওই রবের নিকটে আমাদের কিন্তু শেষ আবাসস্থল, ওইখানেই যাওয়া লাগবে। কিয়ামত যখন শুরু হবে, কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। সেই দিন কিয়ামতের ময়দানে রবের নিকটে সকল মানুষ উপস্থিত হবে। ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা
ওয়া আখার। কিয়ামতের ময়দানে মালিক ডাক দিয়ে বলেন, শ্বশুর বাড়ি না, এইটা তোমার মামুর বাড়ি না, এইটা তোমার ঘনিষ্ঠ লোকের বাড়ি না, বন্ধুর বাড়ি না। ইউনাব্বাউল ইনসান, আজকে প্রত্যেকটা মানুষকে তার সংবাদ দিয়ে দেওয়া হবে। ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার। ওই যে ঝোড়ের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাল বোতল পান করেছে, সংবাদ দিয়ে দেওয়া হবে। চাচার ভয়ে, দাদার ভয়ে, মামার ভয়ে, আত্মীয় স্বজনের ভয়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে লাল বোতল পান করেছে। লাল বোতল ছিলেন তো নাকি? লাল পানি নাকি? কত সুখ টান যে মারে, নিচে থেকে টানে আর উপরে মারে, নিচে থেকে টান দেয় মারে কোথায়? সুখ টান মারে। কিয়ামতের ময়দানে আল্লাহ বলতেছে ইউনাব্বাউল ইনসান, তোমার ওই জিনিসটাও তোমার সামনে ভিডিও দেখানো হবে। সেই দিন মাথাটা নিচু হয়ে যাবে। এখন সুযোগ আছে তোমার এখন। ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার। হায়াতের জিন্দেগীর আগের পরের সমস্ত কিছুর সংবাদ মালিক ওই বান্দাকে দিয়ে দেবে। বরঞ্চ দেখেন বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা, নিজের ব্যাপারে সে নিজেই চক্ষুষ্মান, আমি জান্নাতি না জাহান্নামী। কথা বলেন না কেন? এখনই যদি মনে মনে 5 মিনিট টাইম দেওয়া হয়, একটা মুরাকাবা করেন তো আপনি জান্নাতি না জাহান্নামী? আমার মনে হয় না আমিও বলতে পারি জান্নাতি। বলতে পারবো? একটু মুরাকাবা করলে, চিন্তা ফিকির করলে দেখা যাবে আমি নিজেই নিজের ফয়সালা দিতে পারবো। জীবনে কত গুনাহ করেছি। বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা, বরঞ্চ মানুষ সকলেই জানে হিসাব হওয়ার আগে যেই পরীক্ষার্থী পরীক্ষা দেয়, পরীক্ষার হল থেকে বের হলে বলতে পারে আমি কত নাম্বার পেয়েছি। কি লিখার উপরে সে বিশ্বাস করতে পারবে না? কয়টা প্রশ্নের উত্তর কতটুকু কিভাবে দিয়েছি সে অবশ্যই বের হয়ে বলতে পারবে আমি কমপক্ষে 80 পাবো। আর কেউ শুধু গোল্লা দিয়ে আসছে, ও বলবে যে যা পাই পাবো, কারণ ও জানে যে প্রত্যেকটা বান্দার অবস্থা একই রকম অবস্থা। আমরা সকলেই জানি আমি জান্নাতি না জাহান্নামী। কথা বলে মালিক এটাও ডাক দিয়ে বলেন ওয়ালাউ আলকা মাআজিরা,
দুনিয়ার হায়াতে তোমাকে ইবাদত বন্দেগী করার জন্য কতবার কতজন কতভাবে বোঝানোর চেষ্টা করলো। ওয়ালাউ আলকা মাআজিরা, বরঞ্চ বান্দাই বারবার ওজর পেশ করে। মাআজিরা ওজরের বহু বচন, বারবার ওজর পেশ করে। হুজুর এখনই কি নামাজ পড়ার টাইম? কেবল যুবক বয়স, এখনো দাঁড়িয়ে ওঠে না, এখনো বিয়ে করি নাই, সন্তানাদি হলো না, চাকরি পাইলাম না, এখনই কি নামাজের সময়? এরকম বলে না, বলে না। এগুলি সব হলো
কিয়ামতের ময়দান দেখেন কেমন ভয়াবহ।